আপনারা এই সবুজ রঙের মিশ্রণটা দেখছেন, কিছুই না, এর মধ্যে পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা, ধনে পাতা মিক্সিতে বেটে নিয়েছি একটু লেবুর রস দিয়ে। এবার এই মিশ্রণটা এই মাছের ফিলেতে আমি মাখিয়ে দেব। যেমন করে এখানে কটা মাখিয়ে রেখেছি দেখুন, এইভাবে এটাকে মাখিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে ম্যারিনেশনের জন্য সারা রাত্রি রেখে দেবো ফ্রিজেতে। এইভাবে একটু পরিমাণ মতো নুন দেবেন। ব্যাটার ফ্রাই হবে, ব্যাটারটা তৈরি হবে এটা কালকে, কারণ এটা ম্যারিনেশন এর জন্য সারা রাত্রি থাকবে। একটা পাত্রে হাফ কাপ মতন ময়দা দিলাম। ব্যাটারটা তৈরি করার জন্যে হাফ কাপ মতন ময়দা নিলাম। চা চামচ মতন আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি এর মধ্যে,
3-4 চামচ।
3 থেকে 4 চামচ, একটু উঁচু উঁচু করেই দিলাম, 3 চামচই রাখলাম।
আচ্ছা।
কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। মোটামুটি 1 টেবিল চামচ বেকিং পাউডার। খেয়াল করবেন বেকিং পাউডারটা 1 টেবিল চামচ, কিন্তু বেকিং সোডাটা হাফ টেবিল চামচ। বেকিং সোডা বেশি দেওয়ার দরকার নেই। এই উপকরণগুলো মেশানো হচ্ছে। একটু নুন দিয়ে দিলাম, অবশ্যই নুন ছাড়া কিছু হয় না, নুন দিয়ে দিলাম। যেহেতু ব্যাটারটা আরও বেটার করতে হবে সেই জন্যে মাখন। অনেকে এটাকে বাটার ফ্রাই বলে, আসলে বাটার নয়, এটা ব্যাটার, কিন্তু মাখন এর মধ্যে দিতে হয়, স্বাদটা ভালো হয়। মাখন দেওয়া হলো। এইবার ডিমটা ভেঙে দিচ্ছি, একটা ডিম গেল। এবং যথারীতি একটু মরিচ, এটা দিয়ে মিশ্রণটাকে একটু মাখিয়ে নিতে পারলে ভালো হয়। শুকনো অবস্থাতেই মাখিয়ে নিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। নিয়ে এবার জলটা লক্ষ্য করুন, একেবারে চিল্ড ওয়াটার দিচ্ছি, ফ্রিজ থেকে বার করা একেবারে ঠান্ডা জল। এটা বরফ দিয়েও হয়, আমি চিল্ড ওয়াটার ব্যবহার করছি। খানিকটা দিলাম প্রথমে এর কনসিস্টেন্সিটাকে দেখবার জন্যে। এটাকে বেশি পাতলা করলে হবে না, আর বেশি ঘন করাও যাবে না।
করে এটাকে ফ্রিজে রেখে দিতে হবে ঠান্ডা ঠান্ডা হওয়ার জন্যে। ঠান্ডা এটা এমনিতেই আছে, ফ্রিজে রেখে দিতে হবে আরও ঠান্ডা হওয়ার জন্যে। যখন এটা ভাজা হবে তখন সুবিধে হবে। এগুলোকে একটু হাতে করে সরিয়ে নিতে হবে ম্যারিনেশনের মেটেরিয়ালগুলোকে, নইলে ব্যাটারটাকে হালকা পাতলা করে দেবে। দেখতে পাচ্ছেন এইভাবে ব্যাটারে ডুবিয়ে মোটামুটি ঢিমে আছে এটাকে ছেড়ে দিতে হবে। বেশি আঁচে ছাড়লে হবে না, একদম সিম করে ছেড়েছি।
এইভাবে সবগুলো একে একে ভেজে নিচ্ছে। ফাইনালি সব ভাজা কমপ্লিট হয়ে গেছে ভেটকি মাছের ব‍্যাটার ফ্রাই।